মিসকে রে মিসকে, তোকে একটা কথা বলার ছিল, সত্যি করে বলবি কিন্তু।
ইরি মাইরি দাদা, আমারও তোকে একটা কথা জিজ্ঞেস করার ছিল।
আরে বাস মিসকে, তাহলে তুই আগে জিজ্ঞেস কর।
না না দাদা, তুই আগে বল, তুই বড় ভাই, তুই ফার্স্ট। মাইরি।
না না, মানি না, মানবো না, আমি আগে জিজ্ঞেস করতে চেয়েছি, তুই সত্যি সত্যি বলবি কিন্তু।
ইরি মাইরি দাদা, এই মিসকে কখনো সত্যি বলেছে তুই শুনেছিস? ওরে আমার মুখে যে সত্যি কথা মানায় না, তাই তো সবাই বলেছিল বড় হলে আমি চোর হব, চোর।
মিসকে রে মিসকে, তুই আর আমি একই গোয়ালের গরু, তুইও মিথ্যুক আমিও মিথ্যুক, তাই তো আমরা ভাই ভাই চোর।
ইরি মাইরি দাদারে দাদা, সবই তো বুঝলাম, কিন্তু মিথ্যে বলে চুরি করে তো অনেক বছর কাটালাম। বনের সবাই এখন দশ মাইল দূরে থেকে আমাদের দেখলে সাবধান হয়ে যায়। এবার আমরা আর কিভাবে চুরি করব বলতো?
ওরে এভাবে চুরি করতে না পারলে কি হবে, ছদ্মবেশ ধরে চুরি করব।
ইরে মাইরি দাদা, তোর বুদ্ধিতে হিসাব একেবারে ঢিসমিস। কিন্তু দাদা, ছদ্মবেশ ধরলে তো আমাদের ড্রেস লাগবে, সেগুলো পাবো কোথায়?
মিসকে রে মিসকে, চোর হয়েছিস কিসের জন্য? যদি চুরি করে ড্রেসই জোগাড় করতে না পারি তাহলে আমরা কিসের চোর?
ইরে মাইরি দাদা, ঠিকই বলেছিস। চল চল, ছদ্মবেশ ছাড়া লাস্ট চুরি করি। দাদা রে দাদা, কাজ হো গায়া। কেল্লা বাবা জান তুমি পূর্ণিমারি চান, হেই কেল্লা বাবা জান তুমি পূর্ণিমারি চান, এই বনে আইসায় আমরা বাতি জ্বালাইলাম, হেই হেই এই বনে আইসায় আমরা বাতি জ্বালাইলাম, আমায় মায়া লাগাইলা রে কেল্লা মায়া লাগাইলা, এই বনে আইসায় আমরা বাতি জ্বালাইলাম।
সাধু সাধু। মিসকে রে মিসকে, দেখ দেখ বানর যেন কি কি বলতে বলতে আসছে। চল চল, আড়াল থেকে আমাদের সব শুনতে হবে। Mission start.
বউ তো বলেছে সবজি নিয়ে যেতে, কিন্তু আমি তো সবজি নয়, বউয়ের পছন্দের মাছ নিয়ে যাব, মাছ। নতুন বিয়ে করেছি বলে কথা, বউয়ের মন জুগিয়ে চলতে হবে তো। যাই যাই, বড় রুই মাছ নিয়ে বাড়িতে যাই।
ইরি মাইরি দাদা রে দাদা, আব আয়েগা মজা, চলো বানরের বাড়িতে চলো।
সাধু সাধু, এ কি বাছা, তুই ডিম ভাজছিস?
এ, কি কে- কে- কে আপনারা? আমাদের বাড়িতে কি করছেন?
ওরে বৎস, আমরা দুজন হলাম সাধু, আমরা ভবিষ্যৎবাণী করতে পারি।
কি ভবিষ্যৎবাণী?
হ্যাঁ রে বাছা, তুই আর ডিম ভাজিস না, তোর স্বামী কিছুক্ষণের মধ্যেই তোর জন্য বড় মাছ নিয়ে আসবে।
চুপ করুন আপনারা, ভণ্ডামি করার জায়গা পাননি তাই নে? আমার স্বামীকে আমি সবজি আনতে বলেছি, মাছ আনবে কেন? হ্যাঁ জানতো বাপু যান, আপনাদের এসব শোনার সময় আমার নেই, জানতো যত সব।
সাধু সাধু, এত বড় অপমান! না না, এই অপমানের শাস্তি তুই একদিন পাবি পাবি। সাধু সাধু।
আরে বাস মিসকে, তুই এভাবে চলে এলি কেন? চুরি করবি না?
ইরি মাইরি, দাদা চুপ করে থাক, তুই শুধু দেখ কেয়া কেয়া হোতা হ্যায়। চল চল, এখন আমাদের গাছের নিচে স্থান নিতে হবে। সাধু সাধু।
আয় হায় স্বামী, তুমি বড় মাছ এনেছ, সবজি আনোনি?
আরে বাস বউ, তুমি আমার নতুন বউ, তোমাকে কি আর সবজি খাওয়ানো যায়? তাই তো বড় মাছ নিয়ে এসে তোমাকে সারপ্রাইজ দিলাম।
আয় হায়, সাধু বাবা তাহলে ঠিকই বলেছে, এখন আমার কি হবে?
আরে বাস বউ, কি হয়েছে? মাছ এনেছি জন্য তুমি খুশি হওনি?
স্বামী না গো না, এটা অন্য কিছু।
হাই হাই, কি বলছো এসব বউ, এটা কি করে সম্ভব? না না, চলো তো চলো, অনেক টাকার বিনিময়ে হলেও অভিশাপ তুলে নিতে হবে, তাড়াতাড়ি চলো।
সাধু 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 সাধু।
বাবা গো বাবা, আপনারা এখানে? আর আপনাদের খুঁজতে খুঁজতে আমাদের অবস্থা কাহিল হয়ে গেছে।
সাধু বাবা, আপনাদের বিশ্বাস না করে আমার বউ অনেক ভুল করেছে। নতুন বিয়ে করেছি, বউয়ের কিছু হলে আমি বাঁচবো না বাবা। যত টাকা লাগুক আমি আপনাদের দিব, তবুও সব অভিশাপ তুলে নিন বাবা, তুলে নিন।
শান্ত হ বৎস, শান্ত হ। ভাই বড্ড রাগ করেছে। কথা না বলে দশ হাজার টাকা এখানে রেখে কেটে পড়, বাকিটা আমি সামলে নেব। সাধু সাধু।
ঠিক আছে বাবা, আমি এক্ষুনি দিচ্ছি।
মিসকে রে মিসকে, তুই পুরো ফাটিয়ে দিয়েছিস।
ইরি মাইরি দাদা, চল চল, এই টাকা দিয়ে আগে জমিয়ে পার্টি করি, পার্টি। আরে বেটা শুনেছিস, বনে নাকি দুই সাধু বাবা এসেছে, কথা কাজে একদম মিল আছে, বেটারা নাকি ভবিষ্যৎ জানে। কি ভবিষ্যৎ জানে? বাপ রে বাপ, বউ মরে যাওয়ার পর একটাও পাত্রী পাইনি। সাধু বাবার আশীর্বাদে যদি একটা বউ পাই। না না, আজই যাব সেই সাধু বাবার কাছে।
কি সাধু বাবা? না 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 না, এই বনের মোড়ল আমি, আমিও যাব সেই সাধু বাবার কাছে। আর বউয়ের অত্যাচার থেকে বাঁচার জন্য একটা তাবিজ নিব। বউ যা শুরু করেছে, দুদিন পরে সবার সামনে আমার মান সম্মান শেষ করবে। না না বাবা, এক্ষুনি আমাকে যেতে হবে। যা কিংকং যা। সাধু বাবা সাধু বাবা সাধু বাবা সাধু বাবা সাধু বাবা সাধু বাবা, আমায় একখান তাবিজ দেন। আমার ঘরে আমি মোড়ল, আমার বউ দরজাল। আমার ঘরে আমি মোড়ল, আমার বউ দরজাল।
সাধু সাধু, শান্ত হ বাছা, শান্ত হ। আর এই নে তাবিজ, এই তাবিজ হাতে বেঁধে সারা রাত পুকুরে গলা অবধি ডুবে থাকবি, দেখবি তোর বউয়ের রাগ আস্তে আস্তে পানি হয়ে যাবে। সাধু।
ঠিক আছে সাধু বাবা, আপনি যা বলেছেন আমি তাও অক্ষরে অক্ষরে পালন করব।
ইরি মাইরি বেটা, যা যা, আজ আমরা তোর বাড়িতে চুরির মিশন চালাবো।
হায় হায় স্বামী, এত রাতে তুমি পুকুরে কি করছো? উঠে এসো, উঠে এসো বলছি, তোমার তো ঠান্ডা লেগে যাবে।
বউ লাগুক, কত ঠান্ডা লাগে লাগুক, তবুও আমি উঠবো না। তোমার রাগ যে আমাকে পানি করতেই হবে।
স্বামী, আমার জন্য এত কষ্ট করো নে, আমি আর রাগ করবো নে, তবুও তুমি উঠে এসো।
না না বউ, আজ আমি তোমার কোনো কথাই শুনবো না।
ইরি মাইরি দাদা, কাজ হো গায়া, এই সুযোগ, চল আমরা চুরি করি।
আহা বাবা, আমাদের কোথায় নিয়ে যাচ্ছ? ছাড়ো আমাদের, ছাড়ো।
চুপ কর বেটি, বুড়ো গাদি হয়ে যাচ্ছিস তবুও একটা বয়ফ্রেন্ড পটিয়ে বিয়ে করতে পারলি না। আজ সাধু বাবার তাবিজে তোদের আমি বয়ফ্রেন্ড জোটাবো।
হ্যাঁ, সাধু বাবার তাবিজে? না না বাবা, আমরা ভণ্ড সাধুর তাবিজ নিব নে।
ওরে বেটিরা চুপ কর চুপ কর, সাধু বাবারা একবার জানতে পেলে তোদের অভিশাপ দিবে। তাড়াতাড়ি চল আমার সাথে চল। ইরি মাইরি, সাধু সাধু, দাদা সামনে তাকিয়ে দেখ, দুই পরি আমাদের দিকেই আসছে।
Wow, just looking like a wow.
সাধু বাবা গো সাধু বাবা, আমার দুই মেয়েকে দেখুন। মেয়েরা আমার সুন্দরী, কিন্তু কপালে একটাও বয়ফ্রেন্ড জোটাতে পারেনি। ওদেরকে তাবিজ দিন সাধু বাবা, কালকের মধ্যেই যেন বয়ফ্রেন্ড জুটিয়ে বিয়ে করতে পারে। সাধু সাধু, নো চিন্তা, এই সাধুরা আছে যেখানে সমাধান আছে সেখানে। এই নিন দুইটা তাবিজ। এই তাবিজ হাতে বেঁধে কাল বারোটায় লাভ গার্ডেনে গেলেই সুদর্শন বড়লোক পাত্র পেয়ে যাবে। তারাও দুই রমণীর জন্য অপেক্ষা করছে।
হ্যাঁ সাধু বাবা, আপনি সত্যি বলছেন? ছেলে বড়লোক হবে তো? দিদি রে দিদি, আর কোনো অপেক্ষা নয়, এই তাবিজ হাতে দিয়ে কালি যাব পাত্র পটাতে।
ইরি মাইরি, দাদা তাড়াতাড়ি পার্লারে চল, আজকেই ফেসিয়াল করে সুন্দর হয়ে সুন্দরীদের বিয়ে করতে হবে।
ওয়াও, কি হ্যান্ডসাম! বাবারে বাবা, এ লড়কা নাকি অন্য কিছু? তুই হে মেরা এন্ট্রি আরে দিল মে বাজে ঘন্টি আরে টাং টাং টাং।
ইরি মাইরি, সুন্দরী আপ বহুত সুন্দর হ্যায়।
হ্যান্ডসাম, তুমিও খুব সুন্দর, একেবারে ফাটাফাটি। I love you handsome. আমি জানি তুমি আমার মতো সুন্দরীর জন্য অপেক্ষা করছো। হ্যাঁ হ্যাঁ হ্যান্ডসাম, চলো, আর কোনো দেরি নয়, একদম বে।
ইরি মাইরি, সুন্দরীরা তোমরা এত ফাস্ট, আগে তো জানতাম না। চলো চলো, আমরা দুই ভাইও রাজি আছি।
लड़का लड़की राजी तो क्या करेगा काजी। <laughs> চলো চলো।
স্বামী, শুভ কাজ তো হো গিয়া, চলো চলো তোমাদের বাড়িতে যাওয়া যাক।
এরি মাইরি বউ, আমরা দুই ভাই তো ভেবেছি তোমার বাবারও তো কোনো ছেলে নেই, তাই আমরা তোমার বাবার ছেলে হিসেবে ঘর জামাই থাকবো।
ওরে শ্বশুরের ব্যাটারি, আমাদের বাবাকে নিয়ে তোদের ভাবতে হবে নে, চল তোদের বাড়িতে নিয়ে চল।
ইরি মাইরি বউ, যাচ্ছি যাচ্ছি। ওরে বাপরে বাপ, কি ডেঞ্জারাস মহিলা রে। এই না হলে বাপ কা বেটি। দরজাল বেটিদের তো পার করেছি, এবার আমিও জামাইয়ের ঘাড়ে পার হতে পারলে বাঁচি। এরপর শান্তি আর শান্তি, জামাইয়ের টাকায় বসে বসে খাবো আর খাবো।
আয় হায় স্বামী, আমাদের কোথায় নিয়ে এলে? এটা তো অন্ধকার ভুতুড়ে বাড়ি লাগছে।
ইরি মাইরি বউ, এটাই আমাদের বাড়ি, এখন থেকে এখানেই তোমাদের থাকতে হবে।
এই ভুতুড়ে বাড়ি তোমাদের? তোমরা বড়লোক নও? ওই সাধু বাবা যে বলেছিল।
আরে বাস বউ, ওই সাধু বাবাই তো আমরা। তোমাদের দেখে ফিদা হয়ে গেছি, তাই তো মিথ্যে কথা বলে তোমাদের বিয়ে করেছি। <laughs> চলো চলো, আর কোনো কথা নয়, বাসরের সময় হয়ে গেছে, চলো চলো।
ওরে রূপা সেবাকে এত বড় ধোঁকা, শেষমেশ ভণ্ড ছদ্মবেশী সাধুকে বিয়ে করতে হলো আমাদের। হায় হায় রে।
কি ভণ্ড ছদ্মবেশী সাধু? মিসকে ফিসকের বউরা কি বললো এসব? তার মানে মিসকেরাই এতদিন আমাদের ঠকিয়েছে। না না, এক্ষুনি বনবাসীকে বলতে হবে। এদিকে আকাশ বড্ড খারাপ করেছে, বৃষ্টি নামলো বলে। যাই যাই তাড়াতাড়ি যাই।
বাবা গো বাবা, দেখে যাও বাবা, দেখে যাও, কোন গরিবকে বিয়ে করেছি আমরা। বাসর ঘরে চাল উড়ে গেছে গো বাবা। শ্বশুরের বেটা তো আমাদের আসল রূপ দেখেনি। দাঁড়া রে দাঁড়া, এই শ্বশুরের বেটা, এই ওঠ বলছি ওঠ। আমরা বৃষ্টিতে ভিজছি আর তুই নাক ডেকে ঘুমোচ্ছিস। যা বলছি এক্ষুনি ঘর ঠিক করে দে, যা।
ইরি মাইরি বউ, এই বৃষ্টিতে আমি ঘর ঠিক করব কি করে? আমাদের দুদিন সময় দাও, তোমাদের দুই বোনকে আমরা দুই ভাই ঘর ঠিক করে দিব। মাইরি।
ওরে শ্বশুরের বেটা, বিয়ে করার সময় মনে ছিল না ঘর ঠিক করতে হবে। রূপা রে রূপা, কি করছিস তুই? এই শ্বশুরের বেটাদের চল আমাদের আসল রূপ দেখাই।
ইরি মাইরি, ছাড়ো আমাদের, ছাড়ো আমাদের লাগছে, ছাড়ো ছাড়ো।
লাগুক, আরো বেশি করে লাগুক। যা বলছি আমাদের ঘর বানিয়ে দে, এক্ষুনি বানিয়ে দে।
দাদা রে দাদা, ঘর পুরো ভেঙে গেছে। চল এই পানিতে দুই কচু পাতার বাড়ি বানিয়ে দেই, নইলে এরা আমাদের মারতে মারতে মেরেই ফেলবে।
কোথায় কোথায় ভণ্ড সাধু মিসকে আর ফিসকে? হায় হায় বেটা, আমাদের ঠকিয়ে তোরা এখানে দুই কচু পাতার বাড়ি বানাচ্ছিস।
ইরি মামা মাইরি, বানর দাদা তো তোমরা?
হ্যাঁ রে বেটা, হ্যাঁ আমরা। বেটা চোর, জোত চোর, তোদের আজ আমরা উচিত শিক্ষা দিব। এই ভণ্ড সাধুদের মারো, মারো সবাই।
হ্যাঁ হ্যাঁ, বেশি করে মারো, বেশি করে। বেটারা আমাদেরও ঠকিয়ে বিয়ে করেছে।
ইরি মাইরি রে, চারো রে চারো, আমাদের লাগছে, চারো।